গরিব অসহায়দের ত্রাণ বিতরণ করলে দেখা যায় ধনীরা বস্তা বস্তা চাল নিয়ে আসে, গরিবরা সেখানে ত্রাণই পায় না। ঠিক কিনা বলেন? গরিবরা সিরিয়াল ধরতে ধরতে একদিনের কাজ 3 দিন পর্যন্ত সে এরকম ভাবে, 3 দিন পরেও সে এরকম ভাবে ত্রাণের চাল পায় না। একদিন খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন খেলাফতের দায়িত্ব পালন করতেছেন, একটু ভালো করে দেশটা পরিচালনা করেন। খলিফাতুল মুসলিমিন তো অবাক হয়ে গেল, কি বলবো না বলবো। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাঈদ ইবনে আমির আল-জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সিরিয়ার রাজধানী হিমসের গভর্নর বানায় পাঠাইলেন। যাও, আমি তো দায়িত্ব পালন করতেছি, একটু দায়িত্বটা পালন করে দেখো, দেশ চালানো কত সাধের ব্যাপার। এবার সাঈদ ইবনে আমির আল-জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হিমসের ভিতরে তাকে হিমসের গভর্নর বানায় পাঠাইলেন। হিমসের গভর্নর বানায় পাঠানোর পরে হিমস থেকে একটা দল, একটা গোষ্ঠী, কয়েকজন লোক খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার কাছে আসলেন। এবার খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়া থেকে যত মানুষ আসছেন প্রত্যেককে ডাক দিয়ে বললেন, আপনাদের সিরিয়ায় যারা গরিব অসহায় আছে তাহাদের নামগুলাকে আমার কাছে একটা খসড়া কইরা লেখা দেন, আমি তাদেরকে কিছু ত্রাণ দিব, রাষ্ট্রীয় কোষাগার থেকে কিছু তাদেরকে আল্লাহ রাস্তায় যেমন আমাদের চাল ডাল দেয় আমাদের দেশে, তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে সিরিয়ায় যারা গরিব আছে এই সমস্ত গরিব মিসকিনদের একটা তালিকা করে দেন। সিরিয়ার লোকগুলো খসড়ার শুরুতে আমিরুল মুমিনিনের কাছে সর্বপ্রথম গরিবদের নাম তার লেখা দিতেছে। সর্বপ্রথম গরিব যিনি, তিনি হলেন সিরিয়ার গভর্নর আমির সাইদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন না সুবহানাল্লাহ। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পত্রটা পায় একবার খুলে দেখলেন, যখন পত্রের দিকে তাকাইলেন, খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথাটা টাস কইরা ধরে গেল। এটা কার নাম আসছে? সিরিয়ার গভর্নর সাইদ ইবনে আমির আল জুমাহির কথা দিয়ে এখানে এসেছে। সাইদ ইবনে আমির আল জুমাহি কি অসহায়ের ভিতরে একজন? লোকগুলা বলে, হায় আমিরুল মুমিনিন, আমাদের সিরিয়ায় যত মানুষ আছে তাহাদের মধ্যে সবচাইতে গরিবের ভিতরে এক নাম্বার গরিব হলো আমাদের সিরিয়ার গভর্নর সাইদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 1000 দিরহামের একটা গিফট করলেন, গিফটের বক্স আকারে মিন আমিরুল মুমিনিন। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে সাইদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য 1000 দিনার, 1000 দিনারকে বক্স কইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে প্রেরণ করলেন। সাইদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বক্সটা ধরলেন, খুললেন, খুলে দেখে খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে সাইদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য এই সামান্য হাদিয়া। হাদিয়াটা দেখা আল্লাহর নবীর সাহাবী ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলিয়া ফিক্কা মেরে ফেলে দিয়েছেন। যখন চিৎকার করে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন করেছেন, ভিতর থেকে সাইদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী দৌড়ে আসছেন, ও প্রিয়তম স্বামী, মদিনার কোন দুঃসংবাদ আসছে কিনা? খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি মৃত্যুবরণ করেছে কিনা? বলেন না না। তাহলে কি কোন যুদ্ধে কোন মুসলমান শহীদ হয়েছেন কিনা? বলেন না না। তাহলে আপনি এইভাবে চিৎকার করে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন করেছেন কেন? স্ত্রীকে ডাক দিয়ে বলে, ও স্ত্রী শোনো, দাখিলাতুদ দুনিয়া ফি বাইতিহি, দুনিয়া আমার ঘরের ভিতরে প্রবেশ করছে। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার জন্য 1000 দিনার ব্যবস্থা করেছি। এটা আমার জন্য নয়, এটা হলো আমার এলাকায় যারা গরিব আছে তাদের জন্য।
সুবহানাল্লাহ।
আমার ঘরে তো দুনিয়া প্রবেশ করতেছে, তো আমি দুনিয়ামুখী হব কেন? আমার দুনিয়ামুখী হওয়ার কোনো ব্যবস্থাই হতে পারে না। স্ত্রীকে ডাক দিয়ে বলেন, স্ত্রী শোনো, মদিনার দূত আমার ঘরে থাকা পর্যন্ত যতগুলা দিনার খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার ঘরে পাঠাইছেন, প্রত্যেকটা দিনার আমার এলাকার যারা গরিব অসহায় আছে তাদের মধ্যে বন্টন করিয়া দিয়ে আসো।